গুড ইভিনিং সকলকে। আজকের এই ভিডিওটি আমার মাধ্যমিকের ভাই বোনেদের জন্য, যা যা যারা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকে ABTA টেস্ট পেপার থেকে ভৌত বিজ্ঞানের একটা সেটের পনেরোটি যে এমসিকিউ থাকে সে সব সেই এমসিকিউগুলি আমরা সলভ করবো এবং কিছু ডিসকাশন করব। এটা হচ্ছে তোমাদের page number two hundred sixty three, দুশো তেষট্টি পেজের যে ন নম্বর সেটটি রয়েছে সেই সেটের শর্ট কোশ্চেনগুলো আমরা আলোচনা করব। তবে তার আগে সকলকে জানাই মেরি ক্রিসমাস। আজ পঁচিশ ডিসেম্বর, খাওয়া দাওয়া আনন্দ সব কিছুই হোক, তবে তার সাথে একটু পড়াশোনাটা হয়ে যাক, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটি বেশি বড় না করে একটু কোশ্চেনগুলো সলভ করে নিই। আর পরবর্তী কোশ্চেন যেগুলো রয়েছে শর্ট কোশ্চেন, সেগুলো পরবর্তী ভিডিওতে দেবো, কেননা একটা ভিডিওতে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে এবং সেক্ষেত্রে অনেকে ভিডিও এত সময় ধরে দেখতে চায় না, ঠিক আছে? তো সেই জন্য আমি ছোট্ট ছোট্ট করে পার্ট পার্ট করে দিচ্ছি, তাহলে কম সময়ে অনেকজন দেখতে চাইবে আর কি। তো যাই হোক, দেখো তো আমরা কোশ্চেনগুলো ডিসকাস করি। আমাদের প্রথম যে প্রশ্নটি আছে যে বায়োগ্যাসের মূল উপাদান হলো, তাহলে বায়োগ্যাসের মূল উপাদান আমরা প্রত্যেকেই জানি যে বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন, এবং মিথেনের সংকেত হচ্ছে কি সিএইচ ফোর। তাহলে এটা হচ্ছে অপশান এ সঠিক উত্তর। দু নম্বর কোশ্চেন আছে এসটিপিতে eleven point two litre C O two এর ভর কত? কত দিয়েছে এখানে? Eleven point two litre. তাহলে আমরা কি জানি যে বাইশ পয়েন্ট চার লিটার, বাইশ পয়েন্ট চার লিটারের ভর কত হয়? কার্বন ডাইঅক্সাইডে কার্বনের তো বারো আর অক্সিজেনের হচ্ছে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে হচ্ছে চুয়াল্লিশ। তাহলে বাইশ পয়েন্ট চার লিটারে যদি চুয়াল্লিশ গ্রাম হয় তাহলে এগারো পয়েন্ট দু লিটারে কত হবে? এটার অর্ধেক হচ্ছে এগারো পয়েন্ট দুই, তাহলে এগারো পয়েন্ট দু লিটার এটারও অর্ধেক হবে, মানে চুয়াল্লিশের অর্ধেক হচ্ছে বাইশ, অর্থাৎ সঠিক উত্তর হবে আমাদের এখানে বাইশ গ্রাম, অর্থাৎ অপশান বি, ঠিক আছে? অপশান বি হবে এটা তোমাদের এখানে সঠিক উত্তর, যে এগারো পয়েন্ট দুই লিটার সিও টু এর ভর হচ্ছে বাইশ গ্রাম। নেক্সট হচ্ছে তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর বলছে প্রশ্ন বলা হচ্ছে যে ক্যাপিটাল এন অ্যাভোগাড্রোর সংখ্যা হলে ষোলো গ্রাম ও টু গ্যাসে অণুর সংখ্যা কত? ঠিক আছে, তাহলে ষোলো গ্রাম ও টু গ্যাসে অণুর সংখ্যা কত? দেখো আমরা কি জানি যে বত্রিশ গ্রাম বত্রিশ গ্রাম ও টু গ্যাসের অক্সিজেন গ্যাসের অণুর সংখ্যা কি হয়? আমাদের অ্যাভোগাড্রোর সংখ্যা, যেটাকে আমাদের এখানে কোশ্চেনে বলা হয়েছে যে ক্যাপিটাল এন দ্বারা ডিনোট করতে। তাহলে বত্রিশ গ্রামের যদি এন হয় তাহলে ষোলো গ্রামের নিশ্চয়ই আধা হবে, অর্থাৎ এন বাই টু, ঠিক আছে? তাহলে বত্রিশ গ্রামে যদি এন হয় তাহলে ষোলো গ্রামের অণুর সংখ্যা হবে এন বাই টু। দেখে নেওয়া যাক কোনটা সঠিক উত্তর আছে। তোমাদের এন বাই টু আছে এখানে তোমাদের অপশন সিতে, ঠিক আছে? এটা হচ্ছে এন বাই টু। তাহলে তিন নম্বর প্রশ্নের উত্তর হবে এন বাই টু। আচ্ছা, নেক্সট হচ্ছে পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে তাপ পরিবাহিতাঙ্কের সিজিএস একক কি? তাহলে তাপ পরিবাহিতাঙ্কের সিজিএস একক আমরা জানি ক্যালোরি পার সেমি ডিগ্রি আর সেকেন্ড, সেলসিয়াস পার সেকেন্ড, ঠিক আছে? অপশান ডিটা হবে সঠিক উত্তর, যদিও এখানে ঠিক করে তোমাদের লেখা নেই। পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে আলোর বর্ণ নির্ভর করে যার উপর, তা হলো, আলোর বর্ণ নির্ভর করে মনে রাখবে তরঙ্গের দৈর্ঘ্যের ওপর, তরঙ্গ দৈর্ঘ্যের ওপর আলোর বর্ণ নির্ভর করে। হুম তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, বস্তু অপেক্ষা বড় অসৎবিম্ব গঠিত হয়। সৎবিম্ব হলে এটা হচ্ছে কি বলেছে, বস্তু অপেক্ষা বড় অসৎবিম্ব গঠিত হয়। তাহলে বস্তু অপেক্ষা বড় অসৎবিম্ব গঠিত হয় উত্তল দর্পণ দ্বারা, ঠিক আছে। আর যদি সৎবিম্ব বলতো তাহলে সেটা হতো অবতল দর্পণ, কিন্তু আমাদের যেহেতু এখানে অসৎবিম্ব বলেছে তাহলে সেটা হবে আমাদের উত্তল দর্পণ। তারপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে প্রবাহ মাত্রাকে সূচিত করে। হ্যাঁ, তো নিম্নলিখিত মধ্যে এই যে কোশ্চেনটা সাত নম্বর, কোনটি প্রবাহ মাত্রাকে সূচিত করে সেটা আমাদেরকে দেখতে হবে। তো প্রবাহ মাত্রা কি জানি আমরা, আমরা একটা সূত্র জানি কি, কিউ ইকুয়াল টু হচ্ছে আমাদের IT, ঠিক আছে, কিউ ইকুয়াল টু হচ্ছে IT, এটা হচ্ছে সূত্র। তাহলে I equal to আমরা এখানে লিখতে পারি যে I equal to হচ্ছে কিউ বাই টি, একটু ফ্রেশ করে নিই, ঠিক আছে। I equal to হচ্ছে তাহলে কি, I equal to হচ্ছে আমাদের এখানে কিউ বাই টি, ঠিক আছে। তাহলে কিউ এর একক কি হয় না, আইটা আমরা এখানে কি প্রবাহ মাত্রাটা বেরিয়ে গেল, তাহলে এখানে কিউ এর এককটা কি হয় দেখো এক মিনিট, তাহলে কিউ এর একক আমরা কি জানি কুলম, ঠিক আছে, কিউ একক ধরছি আমরা কুলম, আর টি এর একক হচ্ছে সেকেন্ড। হ্যাঁ, সেকেন্ড যদি উপরে উঠে যায় বা সেকেন্ড আমাদের কোর্স অপশনে তো সেকেন্ড নেই, কুলম পার সেকেন্ড, কে কে এর একক হচ্ছে কুলম এবং সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে উত্তরটা হবে coulomb per second. Coulomb per second কোনটা রয়েছে তোমাদের অপশন বি, অপশন বি হবে এখানে কুলম পার সেকেন্ড উত্তর। আট নম্বর প্রশ্ন রয়েছে লেঞ্জের সূত্রটি কোন নীতি থেকে পাওয়া যায়? তো এখানে আমরা সবাই জানি যে শক্তি সংরক্ষণ নীতি, লেঞ্জের নীতিটা, ঠিক আছে, শক্তি সংরক্ষণ থেকে পাওয়া যায়। হুম নেক্সট ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্ন বলছে, ন নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে যে যে ঘটনার দরুন নক্ষত্রগুলি অফুরন্ত তাপশক্তির উৎস হিসাবে আচরণ করে তা হলো, এটা তো সবাই জানে নিউক্লিয় সংযোজন, ঠিক আছে। নক্ষত্র মানে সূর্যের যেটা আমাদের আছে শক্তির উৎস সেটা হচ্ছে তোমার নিউক্লিয় সংযোজন, ঠিক আছে। বড় ঘটনাগুলো সব কিছুই নিউক্লিয় সংযোজন দ্বারা ঘটানো হয়, ঘটে আর কি এগুলো প্রকৃতি তো। নেক্সট হচ্ছে one point ten, one point টেনে কি বলা হচ্ছে, ওয়ান পয়েন্ট টেন বলছে যে পর্যায় সারণীতে একটি সন্ধিগত মৌল হলো, তাহলে সন্ধিগত মৌল আমরা জানি, হ্যাঁ সন্ধিগত মৌল কি সিআর, সিআর একটা সন্ধিগত মৌল। নেক্সট হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন বলছে ক্লোরিন পরমাণুর বাইরের কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? তাহলে ক্লোরিন পরমাণু, ক্লোরিনের আমরা কীভাবে বার করবো এটা যদি মনে থাকে খুব ভালো কথা, নাহলে বের করে দেখতে হবে। ক্লোরিনের হচ্ছে সতেরো, তাহলে আমরা ভাঙলে কী হবো দুই কমা আট কমা সাত, তাহলে সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কত? সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এখানে সাতটি, অর্থাৎ অপশন সি হবে তোমাদের এখানে সঠিক উত্তর। তারপরে যাবো নেক্সট প্রশ্নগুলি। নেক্সট প্রশ্ন হচ্ছে বারো নম্বর প্রশ্ন, ঠিক আছে। বারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে, বারো নম্বর প্রশ্নে কী হচ্ছে, অ্যাসিড মিশ্রিত জলে তড়িৎ বিশ্লেষণ ঘটলে অ্যানোড ও ক্যাথোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত হবে? হুম অ্যানোড এবং ক্যাথোডে উৎপন্ন গ্যাসের আয়তন কত হবে? দেখো ক্যাথোডে আমার কি উৎপন্ন হয় হাইড্রোজেন গ্যাস, এবং অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন গ্যাস। এবং এখানে এইচ টু ভাঙলে কি হয়, এইচ টু ও ভাঙলে আমার হাইড্রোজেন থাকে দুই অণু এবং দুই আয়তন এবং অক্সিজেন থাকছে এক আয়তন, ঠিক আছে। কিন্তু এখানে আমরা বলেছে অ্যানোড ও ক্যাথোডে, তাহলে অ্যানোডে আমার অক্সিজেন উৎপন্ন হচ্ছে, তাহলে অ্যানোডে হচ্ছে ওয়ান এবং ক্যাথোডে হচ্ছে টু, তাহলে সঠিক উত্তর হবে এখানে ওয়ান is to two. হুম তাহলে ওয়ান is to two হচ্ছে তোমাদের অপশন এ, অপশন এ হবে এখানে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন, কোন গ্যাসের জলীয় দ্রবণ লাল লিটমাসকে নীল করে? এটা তোমাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। অ্যামোনিয়া, অ্যামোনিয়া গ্যাসের জলীয় দ্রবণ লাল লিটমাসকে নীল করে।
তারপর হচ্ছে ফোরটিন, চোদ্দোটা হচ্ছে সংকর ধাতু ব্রোঞ্জে আছে। তো সংকর ধাতু ব্রোঞ্জে কী থাকে এটা সবাই জানে, ব্রোঞ্জে কী থাকে? তামা এবং টিন নিয়ে ব্রোঞ্জ তৈরি হয়, হয়ে গেল। তারপর হচ্ছে লাস্ট প্রশ্ন আজকে ভিডিও, ঠিক আছে। তো দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? তো এটা একটু করে দেখাই। দুটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা দিয়েছে, ধরো দুটি কার্বন, ঠিক আছে। তাহলে দুটি কার্বনে কি হবে না, এরা দুজন কি থাকবে, পরস্পর এক বন্ধন দ্বারা যুক্ত থাকবে। তাহলে আমরা তো জানি যে কার্বনের যোজ্যতা হচ্ছে চার, তাহলে এই কার্বনটাকে যদি দুটি কার্বনকে যদি আমাদের পূর্ণতা পূরণ করতে হয়, পূর্ণ করতে হয়, তাহলে আমাদের কি এর সাথে আরও তিনটে আমাদের ফাঁকা থাকছে, এরও তিনটে ফাঁকা, এরও তিনটে ফাঁকা, তাহলে এই ফাঁকা জায়গাতে আমরা কি দেবো, হাইড্রোজেন একটা করে দেবো, ঠিক আছে, হাইড্রোজেন দিলাম। তাহলে দুটি কার্বন দ্বারা যুক্ত, দুটি কার্বন দ্বারা যুক্ত এর সাথে হাইড্রোজেন অ্যালকেনটাতে আমাদের হাইড্রোজেন সংখ্যা কটা হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাহলে আমাদের এখানে হচ্ছে ছটা হাইড্রোজেন দিতে হচ্ছে, ঠিক আছে। ছটা হাইড্রোজেন মানে সংকেতটা তোমার হবে এরকম C H three C H three, ঠিক আছে। তাহলে আমাদের এখানে হাইড্রোজেন সংখ্যা হচ্ছে three plus three equal to six, অর্থাৎ তোমাদের সঠিক উত্তর হবে অপশান বি ছটি, ঠিক আছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত ডিসকাশন করলাম। এর পরবর্তী ভিডিওতে বাকি যে একুশটি প্রশ্ন রয়েছে সেই একুশটি প্রশ্নের উত্তর নিয়ে ডিসকাশন করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে এবং অনেকটা উপকারে লাগবে। পারলে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। আরও যদি এরকম আমার চ্যানেল থেকে অনেক কিছুই পাওয়া যাবে, তোমরা তোমাদের মাধ্যমিক সাজেশন, নোটস, এরকম ভিডিও সলভ, প্রশ্ন টেস্ট পার্টটা পুরোটাই সলভ সমস্ত কিছু পেয়ে যাবে। তো তার জন্য আমাদের কী করতে হবে, তোমাদেরকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটনটি প্রেস করে রাখতে হবে, তাহলে আমাদের ভিডিওগুলি তোমাদের কাছে সবার প্রথমে যাবে। সাবস্ক্রাইব কথাটা বড় করাটাই বড় কথা নয়, আমি চাই আমাদের যে আমরা আমি যে হেল্পটা তোমাদের করছি সেটা যেন তোমাদের প্রত্যেকের কাছে পৌঁছে যায়। তাই তোমরা পারলে ভিডিওগুলি দেখে নিও, সাবস্ক্রাইব করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা ভিডিওগুলি অবশ্যই দেখো, এইটুকুই আশা রাখবো। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত রাখছি রাখছি দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।